নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। তো একেবারে বড় বাজারে এসে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন আমরা স্যান্ডউইচ খাচ্ছি।
আজকে দেখতে পাবে আমারটা না একবারই দেখতে পাবে বিয়ে?
না না না, আজকে সাগ্নিকের যেই শ্যুটটা আছে সেটা ট্রায়াল করতে এসছে। আর টুকিটাকি অনেক কিছু কেনার আছে, সেগুলোও দেখাবো।
সেটা কিন্তু স্টার্ট করে দিয়েছে, চলে গেছে।
সেটা কিন্তু অলরেডি চৌধুরীরা চলে গেছে। আমরা
না হলে আজকে আর বাড়ি ফিরবো না, ফিরবো সেই পরের দিন।
সবাই বাড়ি থেকে খেয়ে এসেছি, বাট ও কিছু খেয়ে আসেনি, ওর জন্য স্যান্ডউইচ নিচ্ছে। তো খাওয়া দাওয়া করে তারপরে ওরটা ট্রায়াল করে তারপরে দিদিদের কাছে যাব। দিদিরা অলরেডি শপিং করছে। এই শপিং মানে কি, ওই যেই জিনিসগুলো নেওয়ার আছে।
আমি শিওর তোমরা তো ভিডিও দেখবেই, আমি শিওর আমরা যতক্ষণে যাব আমাদের ট্রায়াল হয়ে যাবে, কিন্তু ওদের একটাই কেনা হবে।
এই যে এই দোকানটা থেকে আমরা স্যান্ডউইচ নিচ্ছি, বেশ ভালো করে।
কবে খেয়েছি?
সাগ্নিকের ট্রায়াল দেওয়া হয়ে গেছে, আর ওর একটুখানি টাইট হচ্ছে, ওই জন্য আবার আমাদের আসতে হবে একদিন। ওই দিনকেই নিয়ে চলে যাব। এখন হচ্ছে সতীদিদের কাছে যাচ্ছি। এই দেখো এখানে ক্রিসমাসের সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। আর ভিড়, বাপরে।
সাইজই নেই।
আরে হয়ে যাবে।
এই যে এখান থেকে রিকোর জন্য,
তোমার বিয়ে বাড়িতে যা পরার কিছু নেই, পাঞ্জাবি
বিয়ে বাড়িতে যাওয়ার জন্য আমার কাছে শেরওয়ানি আছে, কিন্তু শেরওয়ানি ঠান্ডা মধ্যে কেউ কিনে না, গরমের মধ্যে
শেরওয়ানি কোথায়?
বিয়ে বাড়িতে শেরওয়ানিতেই পড়বে।
একটু চলে।
এই যে রিকোর জন্য এখানে দেখছে, একটু সোয়েটার
গরমের মধ্যে, এই ঠান্ডার মধ্যে গরম কাপড়
শেরওয়ানি আছে কি তোমার কাছে?
দেখছে।
এখন নেই। যদি বলবেন আমি অর্ডার দিলে আমি।
কিছু কি কিনেছিস না কিছুই কিনিস নি? একটা হাতে ব্যাট নিয়ে ঘুরছে মশা মারবে বলে।
হ্যাঁ, আমি ওর জন্য 3টে জামা কিনেছি,
দেখি একটু।
আর কি কিনেছিস?
এইটাই।
এই
৫,৫০০ টাকার ফুল কিনেছি।
কোথা থেকে?
এদিকে ফুলদানি রাখবো, এদিকে ফুলদানি রাখবো, এদিকে ফুলদানি,
আরে কোথায়?
আর তোমার গলাতেও ফুলদানি রেখেছে।
দোকানে রেখে দিয়েছি।
ওই রকম একটা নিয়েছিস রে, ওই রকম। এই যে আমি এসছি এখন ব্যাগে দেখতে।
হ্যাঁ ছুটকি এটা নিয়েছে রিমন।
ও এটা সত্যি দিয়ে নিয়েছি। এই যে দেখি কোনটা পছন্দ হয় আমার লেহেঙ্গাটার সাথে। এটা কেমন লাগছে?
গোল্ডেন ব্যাগটা এটা এ আসছে, আলো আসছে।
না, ওগুলো পুরনো।
দেখাও ব্যাগটা দেখাও,
এইটা কেমন লাগছে?
তুই গোল্ডেন নে, গোল্ডেন নে, সব কিছুর সাথে নিতে পারবি।
গোল্ডেন ইউনিক লাগছে না?
একটু তোলো ব্যাগটা।
কিছু ঢুকবে।
350।
স্বর্ণ একটু আমাকে দেখেছিস তো, একটা জিনিস দেখতে দেবে না।
দাঁড়াও আমি ভিডিও করছি, তুমি পরে করবে।
এখন চলে এসেছি একটা শাড়ির দোকানে। হ্যাঁ হ্যাঁ, শাড়ির দোকানে শাড়ি দেখবো।
কি গো তোমার তুমি যেরকম দেখে গেছিলে আগের দিন, দেখে নাও, নিয়ে নাও একবার 12টা 13টা নিয়ে নাও।
ওইদিকে যেতে বলছে। দেখছি হবে নাকি। 12টা 13টা শাড়ি। হ্যাঁ, দিদির বিয়ে হচ্ছে না, কি বলবো আর। যাই হোক, এখন শাড়িটা দেখে তারপর বেরোবো। এই যে এখানে শাড়ি দেখছি, দেখো এটা দিদি নিজের জন্য নিয়ে নিয়েছে একটা। এই একটা কালার আছে, মানে অনেক তত্ত্বের শাড়ি আমরা নিয়ে নিয়েছি, কিন্তু অলরেডি আরো কয়েকটা বাকি আছে, সেগুলো নিচ্ছি। হ্যাঁ, এই দেখো, এই দেখো এখানে শাড়ির পুরো পাহাড় নিয়ে বসেছে।
কিন্তু ভালো লাগছে, এটাও কিন্তু ভালো লাগছে,
হ্যাঁ, এই কালারটাও সুন্দর লাগছে, এটাও ভালো লাগছে।
এটাও ভালো লাগছে। তোর কেন ভালো লাগে না আমি জানি।
এই যে এত শাড়ি দেখাচ্ছে।
আমার ব্যাগ কই রে?
কি ব্যাগ? ওই এই যে দেখ, এত, এই কালারটা ভালো লাগছে।
নাকি এটা নিয়ে নেবো?
না না না, ওই কালারটা ভালো লাগছে।
এটাও
এত শাড়ি দেখিয়েছে যে আমরা কনফিউজ কোনটা কার জন্য নেব। এটা তো ভালো লাগছে। এই যে এইখান থেকে হচ্ছে নিচ্ছি ট্রের উপরে ডেকোরেশন করার জন্য, এই যে নেট 15 মিটার মতো। এইগুলো এই যে এইরকম এইরকম হোয়াইটের মধ্যে।
এগুলো 60 টাকা মিটার।
ও তাহলে অনেকটা চলে যাবে, দরকার নেই।
আর কত হচ্ছে? 15 মানে
এদিকে একটু ভালো আছে, 40 টাকা চলবে?
না কি হবে?
না বেশি দামি নিয়ে, হ্যাঁ সব তো ফেলেই দেবে।
তাহলে কম দামি নাও, তাহলে ট্রের মধ্যে তো লাগাবে, তাহলে বেশি দামি নিয়ে লাভ কি?
হ্যাঁ আর এটা গ্লিটারই আছে একদম, যে হোয়াইট ক্যামেরা লাগছে বাট এমনি আছে।
ও দেখলেই লাভ, ট্রের উপর লাগাবে হলে ভালো লাগবে।
এখান থেকে হচ্ছে পেটিকোট নিচ্ছে,
ওই হলুদটা কত?
নাইটি নিচ্ছে।
এটা নেই।
আমি হাঁপিয়ে গেছি গো, আর হাঁটতে পারছি না। এখন আমরা হেঁটে হেঁটে এগোচ্ছি হচ্ছে ট্রে কিনতে, ওই তত্ত্বের ট্রে।
এইটার পিস কত?
দাম বেশি হবে।
কত?
এগুলো ওই মতি দেওয়া।
এই মুখি লাগানো আছে।
হুম হুম হুম।
বড় সাইজ চাই 340 টাকা।
আর এটা
এইটা কোনো কিছু হবে, অসুবিধা ভয় নেই, ভয়ের ব্যাপার নেই।
পড়ে যাচ্ছে।
ধরুন
এটা কত?
এটা কত?
150।
এটা কি নিবি? এটা ফটো ফ্রেমের মতো লাগছে।
আপনি এই যে কাচের নিন, কম দাম হবে, কাচেরগুলো কম হবে কিন্তু।
কত?
কাচের বড় সাইজ 120 টাকা আছে, 90 টাকা আছে।
ড্রাই ফ্রুটস এর জন্য ওই গণেশটা আমার খুব ভালো লাগছিল।
এইরকম এত বড় সাইজ আপনার, এই যে এত বড় সাইজ 90 টাকা,
দেখ গণেশটা
আমি গণেশই
এই যে এত বড় সাইজ 90।
ড্রাই ফ্রুট।
এত কটা সেট সমেত নাকি একটা একটা করে তো?
না না, একটা 90 টাকা, 90, এটা হচ্ছে 120, এটা 90, এটা 75।
মন্টু দাদার শেরওয়ানিটা দেওয়ার জন্য বলছি।
আচ্ছা আপনি 22 টাকা তো 20 পিস।
হুম, ওটাই প্যাকেটগুলো
আচ্ছা এগুলো কি প্রাইস একই?
না, প্রাইস একই হবে, এক একটা মানে এক একটা প্রাইস হবে।
এটা কত?
এটা 50, এটা 65। ভেলভেট দেখুন, এই আপনার হার্ট শেপ যেটা আছে একই দাম, একই দাম হবে।
ও হার্ট শেপটা দেখি। আর ওই গণেশটা কত? ওটা ড্রাই ফ্রুটস এর জন্য তো?
এই গণেশটা 300 টাকা।
হ্যাঁ
ড্রাই ফ্রুটসেরই জন্য, আর কিসের জন্য হবে?
হুম। আর এই হলদির গুলো?
হলদি আছে আমরা 220 আছে, 110 আছে।
আচ্ছা
সেই এইটার জন্য।
হ্যাঁ, এই ফুলগুলোর জন্য। আচ্ছা এই ফুলগুলো ভালো লাগে এখন। এই যে আমাদের এইখানের যত দেখছো এগুলো আমাদের নেওয়া হয়েছে। আমি তোমাদের কয়েকটা তত্ত্ব দেখাই, এই তত্ত্ব বলছি, তত্ত্বসূচি দেখাই। এইটা আমার খুব পছন্দ হয়েছে। এইগুলো হচ্ছে পার্ল দেওয়া আছে বলে প্রাইসটা একটু বেশি। এইখানে আছে, এখানে আছে, এইখানে দেখো শিল্পী, এইটা দেখ।
লাড্ডু
হর মন মে ফুল।
এটা সুন্দর।
এই দেখো এখানে এরকম পালকিতে বউ চলে যায় আছে, মাছের ট্রে, মানে যাবতীয় যা যা লাগে সব আছে। এরকম একটা তত্ত্বসূচি আছে।
এবার মনে হচ্ছে আমি বিয়ে করছি, এত জিনিস নিয়ে যাচ্ছে, এতদিন আমরা কিনেছি, আমাদের কোনোটাই তো ডেলিভারি দেয়নি, সবই ফাঁকা হাতে গেছে।
কেন? এই যে এগুলো হচ্ছে 100 টাকা প্যাকেট। কত থাকে? এই যে এত ট্রেনই এখন আমরা দাঁড়িয়ে আছি সাগ্নিকদের জন্য।
আমি বিয়ে করছি, আমি যাবতীয়, শুধু সেটা না, আমি যাবতীয় যা কিছু এই বাড়ি ওই বাড়ি, আমি এবার পাগল হয়ে, তার মধ্যে আর ব্রাইড, ও মা, মনে হচ্ছে আমি আর বিয়ে করবো না।
আমার হাতেও আছে সত্যি। এই যে
আমার তার মধ্যে তত্ত্বের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত ঝগড়া শুনছিলাম, আমার মাথা যন্ত্রণা হচ্ছে।
হাত, দুই বোন মিলে ঝগড়া করছে কি
না, আমি বলছি আমাদের থেকে আমরা অনেক ভদ্র।
এত ঝগড়া করছে চিন্তার বাইরে, বাপরে বাপ।
হ্যাঁ।
ওটা পরে গিয়ে কমায়, আমাদের 600 না 650 টাকা করে,
এই যে আমাদের এত ব্যাগ হয়েছে, মানে চিন্তার বাইরে। এবার সতীদি যাবে হচ্ছে মুকুট কিনতে, তাই তো?
ও বাবা, আমি আর নামতে পারবো না, আমি
তাও একটা মুকুট কেনা আছে।
হ্যাঁ এই যে
গাড়িতে থাকবো। পেরিয়ে চলে এসেছি তো।
আমি জানি না আমি আর কতক্ষণ ব্লগ করতে পারবো, কারণ আমার ফোনে আর বেশি চার্জ নেই। তো পাওয়ার ব্যাংক আছে, ও সব কিছু আছে আমার সলিউশন, সব কিছুর সলিউশন।
আমার কাছে পাওয়ার ব্যাংক আছে, নেবে? হ্যাঁ। উল্টে যাবে, উল্টে যাবে। আমার এখন এনার্জি ডাউন আছে, আমার নিজেরই পাওয়ার ব্যাংক লাগবে।
এই খাবি
খাওয়ানোর নয়, পায়ে পাওয়ার ব্যাংক।
এসছে এখন টোপর দেখতে। হ্যাঁ টোপর আর মুকুট।
নাকি এইটা পছন্দ করেছে, এত কিছু ছিল। এর এই পছন্দ আমার একদম ভালো লাগে না।
তো তুই তোর পছন্দ কর। হ্যাঁ এটা হলেই হলো নে তো। তো আমরা চলে এসেছি এখন খাওয়া দাওয়া করতে।
হাফ লোকে দিয়ে দাও।
এত জোর খিদে পেয়ে গেছে আর আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক,
হ্যাঁ
বিরিয়ানিটা বেশ ভালো ছিল তাই না?
আমার একটা জিনিস মনে হচ্ছে, ওর অফিসটা না কামাই করলেই ভালো হতো।
আজকে সন্ধ্যা ভাই অফিস কামাই করে এসছে, বিয়ের শপিং করে
আমি একটা বিশেষ কারণে, কিন্তু একদিনও না হয় না, আমি যতই ভাবি
হয় না রে।
আমি যতই তারা, কিন্তু আজকে অনেক কিছুই কেনা হয়েছে, কিন্তু তাও মনে হচ্ছে যেন অফিসটা না কামাই করলে ভালো হতো।
ওটা মনে হবে
অফিস কামাই করতেই হবে এক দুদিন।
কেন
দেখো পারফেক্ট ওয়াইফ মেটেরিয়াল বলছি, পারফেক্ট কি যেন হাজবেন্ড মেটেরিয়াল, ব্যাগ নিয়ে আছে বউয়ে।
হাজব্যান্ড মেটেরিয়াল।
বিশ্বাস করো ওদের আজ বাদ কাল বিয়ে, কিন্তু ওরা রোজ ঝগড়া করে। তবেই না আমাদের ঝগড়াই হয় না এখনো, আমি হই না।
তোদের থেকে একটু কম, একটু কম।
বেরো বেরো এখান থেকে, বেরো এখান থেকে, চল।
এ লাইট আপ ডাউন করছে।
কাপ আছে
কাপ আছে, কাপে।